যেভাবে ভাঙচুর চালানো হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, অত্যাধিক সাহস পুলিশ দেখিয়েছে, কোন পারমিশনে, কোন অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আজকে অফিসে, একটা পার্টি অফিসে তারা ঢুকতে পারে। তারা নিজেরা মগের মুলুক পেয়ে গেছে, যা খুশি তাই ইচ্ছে করছে। এবং মন্ত্রীর স্বামীকে কোনো তৃণ আমাদের বিজেপির কর্মী একটাও হাত দেয়নি গায়ে। মিথ্যে কথা ছড়ানো হচ্ছে এবং আমাদের বিজেপি কর্মীদেরকে কেস দেওয়া হয়েছে এবং তাদেরকে মানে একদম মানে ভুলবশত আমি বলবো মিথ্যে কেস দিয়ে বিজেপি কর্মীদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, যেন আগামী দিনে তারা এই ধরনের কিছু না করে। মন্ত্রীর স্বামীর গায়ে কেউ হাত দেয়নি, তাদের নিজেদের লোকেরা হাত দিয়েছে, সেটা তারা বিচার করুক। কিন্তু এই যে রাত্রিবেলা তৃণমূল পার্টি অফিসের, বিজেপি পার্টি অফিসের তালা ভেঙে ঢুকেছে, এটা ঘোরতর অন্যায় করেছে এবং মানুষ ক্ষেপে আছে, মানুষ, বাঁকুড়ার মানুষ জবাব দেবে।
দিদি
লোকের যে বড় কোনো কর্মসূচির কথা আজকে বৈঠকে হলো, মানে একুশে জুলাই তো সামনে রয়েছে সেখানে।
না, আমাদের সাংগঠনিক আলোচনা ছিল, যেরকম হয় আমাদের মিটিং, সেগুলোই আলোচনা হয়েছে।
দিদি ঘাটের ওপর বান্ডিল বান্ডিল টাকা টাকা গুনছেন তৃণমূলের পঞ্চায়েতের সদস্যের ভাই। চাকরি দেওয়ার নাম করে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ কাঠগড়ায় রুইপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের ভাই। এটা নদিয়ার ঘটনা।
তৃণমূল মানেই হচ্ছে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, মানুষের টাকা নস্যাৎ করছে, মানুষের টাকা নিয়ে নয়ছয় করছে, তৃণমূল করছে। তারা মানুষের সেবা ছাড়া তারা সব কিছুতে মানে একদম এগিয়ে, তৃণমূল এগিয়ে বাংলা যেরকম হয় সেরকম ভাবে হয়ে গেছে। মানুষের জবাব আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় দেবে।
নদিয়ার কালিয়াচকের, মালদার কালিয়াচকের এক নম্বর ব্লকের একটা ঘটনা আসছে সামনে। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সাইরুল সাইরুলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলছে, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে পাল্টা তার অনুগামীরা দাপিয়ে বেড়াচ্ছে।
এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আর মানে কোনো কিছুই ভেতরে নেই, তাদের সবকিছু ওপেনলি চলছে, প্রকাশ্যে ডাকাতি, প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি, এবং তাদেরকে শাস্তি দেওয়ারও কেউ নেই। পুলিশও তৃণমূলের ক্যাডার, ক্রিমিনালও যারা তারাও তৃণমূলের ক্যাডার। মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের মানে পুরো দলটাই চোর, ডাকাতে, মানে সন্ত্রাসবাদীতে ভরে গেছে।
প্রধানমন্ত্রী ছবি তুলতে গেছেন, বিমানকে সামনে রেখে ছবি তুলেছেন, আপনারা কোনো তালিকা দিচ্ছেন না কতজন মারা গেছে। সিঁদুর নিয়ে তো কটাক্ষ হয়েছিল, এবার বিমান দুর্ঘটনা নিয়ে কটাক্ষ।
দেখুন, যে ছবি দেখানো হয়েছে সেটা আর সংবাদ সংস্থা এনআইএ এর ছবি ছিল, সেটাকে বিভিন্নভাবে ক্রপ করে দেখানো হচ্ছে। মানে কিভাবে প্রধানমন্ত্রীকে কিভাবে ট্রোল করা যায় তার পুরোপুরিভাবে চলছে। আগে এতজন মানুষ মারা গেছে সেই দিকে না লক্ষ্য রেখে কিভাবে রাজনীতি করা যায় সেটাই দেখা হচ্ছে। কতজন মারা গেছেন না গেছেন আপনারা প্রত্যেকে দেখেছেন যে তাদের লিস্ট এয়ার ইন্ডিয়া বার করেছে এবং ডক্টরদের লিস্ট দিচ্ছে। তারা কেউ যদি না জানতে পারে, পড়তে পারে, সেটা তাদের ফল্ট।
আচ্ছা, মহেশতলার ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে নবীনচন্দ্র রায়, তার পরিবারের লোকজন বলছে যে তিনি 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 কোনো এরকম ধরনের কাজ করেনি, তাকে ফাঁসানো হচ্ছে, বিজেপি কর্মী বলে
বিজেপি কর্মী বলে
আরএসএস
ফাঁসানো হচ্ছে, আর এস এস।
একদম মানে ইচ্ছে করে আরএসএস বিজেপি কর্মীদেরকে এখন থেকে শুরু হয়ে গেছে। তারা ভোটের সময় সন্ত্রাস করবে, রিগিং করবে, হ্যাঁ সন্ত্রাস করবে, রিগিং করবে, তাই জন্য একটা শান্ত শিষ্ট মানুষকে যার কোনো দোষ নেই তাদেরকে এরকম ভাবে আটক করা হচ্ছে, এরকম ভাবে ভয় দেখানো হচ্ছে।
শুধু ওনার ওয়াইফও না, এলাকার সাধারণ মানুষও বলছে।
আগামী দিন যেন কেউ কিছু না করে।
এবারে এবারে রথযাত্রা নিয়ে আপনাদের মানে বিজেপি দলীয় তরফে কোনো প্রোগ্রাম বা কোনো রকম কোনো কর্মসূচি কিছু রাখছেন?
না, আমাদের কর্মসূচি যেমন তো রথযাত্রায় তো আমরা প্রত্যেকেই যাই, এটা তো সামাজিক কর্মসূচি, এটা তো পলিটিক্যাল না।
না।
আমরা সবাই সব জায়গায় যাই, আলাদা করে কোনো কর্মসূচি ডেফিনেটলি এরকম তো আলোচনা হয়নি।
ঠিক আছে।